আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন আর সবাইকে ঈদ মোবারক। আমি নানান রকমভাবে অনেক ব্যস্ত থাকার কারণে ঈদের আগে ঈদের পরে কোনো ভিডিওই দিতে পারিনি। তো ভাবলাম এখন যেহেতু আমি ফ্রি হয়ে গিয়েছি, এখন সেই ভিডিওগুলো এক এক করে আপলোড করে দিই। সো এটা ছিল চাঁদ রাতের ব্লগ। তো আমি চাঁদ রাতে যাই করি তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো আমি ঈদের আগের দিনই সেমাই রান্না করে রেখে দিই, কারণ আমার ঠান্ডা সেমাইটা খেতে অনেক বেশি ভাল লাগে, আগেও বলছি। তো আমার বাসায় যেহেতু মেহেদি দেওয়ার মতন কেউ ছিল না, সো আমি মেহেদি দেওয়ার জন্য চলে গিয়েছিলাম ভাবিদের বাসায়। তো ইমাকে দিয়ে আমি মেহেদিটা দিব ভাবছিলাম। তো ওর কাছে আমি যাই, তো যাওয়ার পথে দেখি রাস্তায় অনেক সুন্দর লাইটিং করে, তো আমি তার কিছু ফুটেজ নিয়ে নিয়েছিলাম। তো ফার্স্টে জান্নাতকে মেহেদি দিতেছি। জান্নাত এই বছর মেহেদি দেওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল, তো আমি ভাবলাম যে তাহলে জান্নাতকেই আগে দেওয়া হোক। তো জান্নাতকে আগে মেহেদি দেওয়া হইতেছিল, আর মেহেদির ফাঁকে ফাঁকে ওর সাথে একটু কথা বলতেছিলাম আমরা। ও কিন্তু অনেক বেশি অধৈর্য হয়ে যাইতেছিল কখন ওর মেহেদি দেওয়া শেষ হবে, ও উঠে এখান থেকে চলে যাবে। আর উঠা যাওয়ার সাথে সাথেই ও কখন মেহেদিটা উঠাবে সেটাই ও চেষ্টা করতেছিল। তো ওকে সুন্দর করে একটা ডিজাইন করে দিয়েছিল। তো জান্নাত কিন্তু অনেক বেশি খুশি হয়েছিল, দেখতেই পারতেছেন। ও কিন্তু অনেক মনোযোগ সহকারে ওর মেহেদির ডিজাইনটা দেখতেছিল। ওর মেহেদি দেওয়া শেষে কিন্তু ও আমার সাথে সুন্দর করে ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল, কিন্তু অনেক বেশি খুশি হইতেছিল। দেখুন ওর হাসিটা দেখলেই বোঝা যায় যে ও কতটা খুশি হয়েছে। তো জান্নাতের মেহেদি দেওয়া শেষ করে পোস্ট দেওয়ার পরে আমার মেহেদি দেওয়া শুরু হয়ে গিয়েছিল। তো আমরা যেহেতু অনেক রাত্রে গিয়েছিলাম ওদের বাসায়, তো তখন প্রায় রাত 11:30 বাজে তখন আমি গিয়েছিলাম। তো যেহেতু অনেক রাত, তো ওই টাইমে জান্নাতকে ফার্স্টে দিছে, তো ওকে দেওয়ার পরে 12:30 বাজে গেছে। এক হাতেই একটা ডিজাইন করেই চলে আসছিলাম, কারণ 1টা বেজে গিয়েছিল মেহেদি দিতে দিতে। তো কখন আমি বাসায় আসবো, কখন ঘুমাবো, কখন সকালে আবার উঠতে হবে। তো আমার ডিজাইনটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ইমা, তোমাকে অনেক বেশি thank you. এই বছর মেহেদি দেওয়ার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো ভাবছিলাম ঈদে যেহেতু ড্রেস নেওয়া হয়নি, তো আমি এবার ঈদে মেহেদি দিব। তো আপনারা আমার মেহেদির ডিজাইনটা এনজয় করতে থাকুন।
এই হলো আমাদের মেহেদির ফাইনাল লুক। সো আপনারা অবশ্যই জানাবেন আমার মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে। আমরা মেহেদি দেওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা করে দিয়েছিলাম। সো আমরা আমাদের মেহেদি দেওয়া কমপ্লিট করে বাসায় চলে গিয়েছিলাম। বাসায় গিয়ে আমরা আবার একটু ভিডিও করে নিছিলাম। মাশাআল্লাহ, জান্নাতকে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আমাদের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন অ্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।